তাহলে কালুদা কালকে কি পড়া দিয়েছিল আমি তো ভুলে গেছি। হুম, স্কুলে খালি চেহারা দেখাতে আসে। ম্যাডাম বলছিল স্ত্রী স্বামীকে কি বলে ডাকে এটা পড়ে আসতে, পড়ে তো আমিও আসিনি, সেই টেনশন নিয়ে বসে আছি। এটা তো আমিও পড়ে আসিনি। আরে তোরা কেউ চাপ নিস না, ম্যাডাম যত রাগী হোক না কেন আমরা কাছে কোনো ব্যাপারই নাই। তোরা শুধু ম্যাডামের প্রশ্নগুলো উত্তর দিস, বাকিটা আমি দেখে নেব। ঠিক আছে ফুটোদা। এই তোরা সবাই চুপ কর, ম্যাডাম আসছে। Good morning ma'am. Good morning ma'am. Good morning ma'am. Good morning ma'am. এবার তোরা সবাই ভালো আছিস তো? স্ত্রী স্বামীকে কি বলে ডাকে পড়ে এসেছিস তো? আমি কিন্তু অন্যান্য টিচারের থেকে একদম আলাদা। কেন ম্যাডাম, ওদের দুটো করে আর আপনার কি চারটি করে আছে? এই পেচি, কি বলছিস তুই? না মানে ম্যাডাম, আমি তো চোখের কথা বলছিলাম। আমরা নারী, আমরা সব পারি, তাই না ম্যাডাম? তুমি একদম ঠিক বলেছো, আমরা ছেলেদের থেকে কম না, ছেলেরা যেটা পারে আমরাও সেটা করে দেখাতে পারবো। ম্যাডাম আমি মানলাম মেয়েরা সব কিছু করতে পারে, কিন্তু ছেলেদের মতো দেওয়ালের ওপর মুতু করে দেখাতে পারবে না। এই পেচি, তুই বলতো তোর বয়স কত? ম্যাডাম ষোলো বছর। কি বললি? হ্যাঁ ম্যাডাম ষোলো। পাঁচ বছর আগেও বলছিস ষোলো আর এখনো বলছিস ষোলো। আমি এক কথার মেয়ে ম্যাডাম, ঠিক আছে? বারো ভাতারি মেয়ে না, মিথ্যা কথা বলি না। পাঁচ বছর আগেও বলছি ষোলো আর এখনই বলছি ষোলো, আর দশ বছর পরেও বলবো ষোলো। এবার বলতো মেয়েরা বিয়ের পর মেয়েরা স্বামীকে কি বলে ডাকে? আমি এটা পড়ে আসিনি ম্যাডাম। কি বললি? এখনই কান ধরে বেঞ্চের উপরে দাঁড়িয়ে থাক। এই ফেলু, এবার তুই বলতো মেয়েরা বিয়ের পর স্বামীকে কি বলে ডাকে? জানি না ম্যাডাম। ম্যাডাম এর বদলে অন্য প্রশ্ন ধরুন, আমি উত্তর একেবারে ঠিক দিয়ে দেব। ও তাই? তাহলে বলো তো বিয়ের জন্য মেয়ে দেখতে গেলে মেয়ে কি ভালো না মন্দ এনার উপায় কি? কেন, মেয়েকে বিয়ে করার আগে তাকে নিয়ে মাত্র দু ঘন্টা ট্রাফিক জ্যামে বসে থাকতে হবে, তার রাগ ধরতো আর তার মুখের ভাষা সব জানা হয়ে যাবে ম্যাডাম। এই ফেলু, এক্ষুনি কান ধর বলছি। ম্যাডাম এরা কেউ পড়াশোনা করে আসেনি, গাদার দল সব এদের। পড়া ধরে সময় নষ্ট করে আপনি আমার পড়া ধরুন। এমন কোনো প্রশ্ন নেই যে আমার উত্তর জানা নেই। আমি হলাম শিয়াল পণ্ডিত। উহ, উত্তর একেবারে উছলে পড়ছে, একটু পরেই বোঝা যাবে। বাছা তুমি কোন পণ্ডিত? এই কালু, এবার তুই দাঁড়া। Yes madam. মেয়েরা বিয়ের পর স্বামীকে কি বলে ডাকে? ম্যাডাম এটা তো আমি পড়ে আসিনি, এই প্রশ্নটা বাদ দিয়ে আপনি অন্য প্রশ্ন যে কোনো প্রশ্ন ধরুন, আমি ঠিক উত্তর দিয়ে দেব। যদি প্রশ্নের উত্তর দিতে না পারিস তাহলে মারতে স্কুলে বাইরে দিয়ে আসবো কিন্তু। ঠিক আছে ম্যাডাম, শর্ত মঞ্জুর। তাহলে তুই একজন আনাড়ি স্বামী সম্পর্কে যা জানো তাই বলো। ম্যাডাম একজন আনাড়ি স্বামী নতুন নতুন বিয়ে করেছে, কিন্তু বাসরাতে কিভাবে কি করবে তা ভাবতে ভাবতে তিন চার দিন কেটে যায়। একদিন কি হলো ম্যাডাম জানেন? কি হলো? স্বামী তার স্ত্রীকে ডাকছে, কই গো শুনছো?
শুয়ে সুতাটা ঢুকিয়ে দাও না, আমার অভ্যাস নেই তাই ঢুকাতে পারছি না। স্ত্রী বলল, সুতোর মাথায় একটু থুতু ভেজিয়ে না, দেখবে ঠিক ঢুকে যাবে। এই কালু, এবার গুড বয়ের মতো কান ধরিয়ে দাঁড়িয়ে যা। এখন তো দেখছি এরা সব শিয়াল পণ্ডিত, নিজেকে কি রকম চালাক ভাবে। দাঁড়া, ফুটোকে এবার এমন প্রশ্ন করব যে উত্তর দিতে দিতে ওর পাছা দিয়ে ধান বের হবে। এই ফুটো, এবার তুই বল। দাঁড়া। জি ম্যাডাম, আমি তো আগেই বলেছি এদের পড়া ধরে সময় নষ্ট করেন না। তুই যখন এতটা পারিস তাই তোকে প্রশ্ন ধরছি। বলতো, মেয়েরা বিয়ে পর স্বামীকে কি বলে ডাকে, এটা কি তুই পড়ে এসেছিস? জি ম্যাডাম, আমি তো পড়ে এসেছি। না, তাহলে একে উল্টো পাল্টা প্রশ্ন করে এর মাথাটা আগে ঘুরিয়ে দিই। তাহলে তুমি রাতের বেলায় ট্রেনের সম্বন্ধে একটু বিস্তারিত বলো তো। ও এই ব্যাপার, তাহলে ম্যাডাম ভালো করে শুনবেন। রাতের বেলায় ট্রেনে করে হানিমুনে যাওয়া হচ্ছে, এর মধ্যে উপরে সিটে দুজনই শুয়ে শুয়ে যাচ্ছে, তাদের নিচে সিটে এক দাদু, উনিও শুয়ে শুয়ে যাচ্ছে। নিচের সিটের শুয়ে থাকা দাদু শুনতে পাচ্ছে ওপরে থাকা দম্পতির কথা। তুমি আমার হাতের, তুমি আমার সোনা, তুমি আমার নরম নরম পাকা কাঁঠাল। দাদু আর ওপরে থাকতে পারলো না শেষে ভয়ের জন্য। বাবা, তুমি বল নিয়ে খেলা করছো করো, কিন্তু মনে রেখো যেন ফলের রস আমার গায়ে এসে না পড়ে। বিয়ের পরে স্ত্রী যদি পড়াশোনা করতে চায় তাহলে স্বামী কর্তব্য স্ত্রীকে ভর্তি করে দেওয়া। শিক্ষা হলো অন্যতম রক্ত, বুঝলে? ম্যাডাম, আমার বাড়ির পাশে একটা নতুন বিয়ে করেছে, তাদের মাঝে মাঝে ঝগড়া শুনতে পেতাম। তার বউ বলতো, আমি পড়াশোনা করতে চাই, আমাকে কলেজে ভর্তি করে দাও। স্বামী বের উপায় হয়ে ব্যাংক থেকে লোন নিয়ে বউকে নার্সিং পড়িয়েছিল, পরীক্ষায় পাশও করে চাকরিও পেয়ে গেছিল। একদিন স্বামীকে ডিভোর্স দিয়ে অন্য ছেলের সাথে পালিয়ে বিয়ে করে নিল। কিন্তু সব থেকে বড় দুঃখের বিষয় হলো ছেলেটি এখনো লোন শোধ করছে ম্যাডাম। এবার বলো, পৃথিবীর মধ্যে কত ভাগ জল ওই স্থল? ম্যাডাম, পৃথিবীর মধ্যে তিন ভাগ জল ওই এক ভাগ স্থল। শুধু টোটো আর টোটো, রাস্তাগুলো একেবারে জাম করে রেখেছে ম্যাডাম। এমন এক ডাক্তারের ঘটনা বল যে কিনা রোগীর চেহারা দেখে রোগ বলে দিতে পারে। একদিন ডাক্তারের কাছে রোগী আসলো। রোগী বলল, ডাক্তারবাবু আপনি নাকি রোগীর চেহারা দেখতেই বলে দিতে পারেন তার কি রোগ হয়েছে? ডাক্তারবাবু বলছি যে পারি। রোগী বলো, তাহলে বলুন তো আমার কি রোগ হয়েছে? ডাক্তারবাবু বলল, তুই দিন কানা, দিনের বেলায় তুই ঠিক মতো দেখতে পাচ্ছিস না। রোগী ডাক্তারের পায়ে পড়ে কাঁদতে কাঁদতে বলছে, একদম সত্যি কথা বলেছেন ডাক্তারবাবু। হঠাৎ করে কান্না থামিয়ে চোখ মুছিয়ে বলল, কিন্তু আপনি কি দেখে বুঝতে পারলেন ডাক্তারবাবু? তখন ডাক্তারবাবু যা বলল পুরো তাই তো ইতিহাস ম্যাডাম। ওই ইতিহাস না পাতিহাস, তুই খুলে বল। ডাক্তারবাবু বলল, বাইরে সাইনবোর্ডে বড় অক্ষরে লেখা আছে এটা পশু হাসপাতাল। তোমার উত্তর শুনে তো আমার মাথাটা ঘুরতে শুরু করে দিয়েছে। এবার তুমি বলো, একটা লাস্ট প্রশ্নের উত্তরটা বলে দাও, তারপরে আমি চলে যাব। মেয়েরা বিয়ের পর স্বামীকে কি বলে ডাকে? ম্যাডাম, সব প্রশ্ন যখন উত্তর দিতে পেরেছি তাহলে নিশ্চয় এটাও প্রশ্ন উত্তর দিয়ে ছাড়বো। হ্যাঁ তাড়াতাড়ি বল বাবা, আমার মাথাটা ঘুরতে শুরু করে দিয়েছে। মেয়েরা নতুন নতুন বিয়ে করার পর স্বামীকে সম্মান দিয়ে ডাকে, যেমন ধরুন বাবু, সোনা, ডার্লিং, আবার আপনি করেও ডাকেন। বিয়ের এক মাস পরে তুমি তোমার মা, তোমার বাপ করে স্বামীকে ডাকে। ম্যাডাম, দুই বছর পরে ডাকাডাকি শুরু হয়, ও মুখের বাবা শুনছো? এরপর শুরু হয় আসল কাহিনী। আমি হয়ে এখনো তোমার সংসারে টিকে আছি, কোনো মেয়ে হলে কবে তোমার মুখে মুতু করে দিয়ে চলে যেত। ঠিক আছে বাবারা, আমার এখন মাথাটা কেমন ঘুরছে, আমি তাহলে এখন আসি। ঠিক আছে ম্যাডাম, যান, কিন্তু সুস্থ হলে আবার ক্লাস নিতে আসবেন কিন্তু। হ্যাঁ বাবা, হ্যাঁ ঠিক আছে। বন্ধুরা, আমার এই ভিডিওটি আপনাকে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলো একটু লাইক দিয়ে বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করবেন, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। এইরকম হাসি ভিডিও দেখার জন্য হাসতে থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।